পাহাড়ে সয়াবিন দিয়ে সুস্বাদু পনির একেবারে প্রাকৃতিক আর দেশি উপায়ে কিভাবে তৈরি করা হয় আসুন দেখে নিই। সবার আগে আমার ভাই সয়াবিনের ছোট ছোট দানাগুলোকে রাতভর পানিতে ভিজিয়ে দেয়, যাতে দানাগুলো ফুলে ওঠে আর নরম হয়ে যায়। পরের দিন সকালে সেই ভেজানো দানাগুলোকে দেশি ওখলিতে ধীরে ধীরে পিষে নেয়, যাতে এর দুধ ভালো করে বের হয় আর পুষ্টিগুণও বজায় থাকে। এখন সেই পিষে নেওয়া মিশ্রণটিকে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নেওয়া হয়, যাতে দুধ আলাদা হয়ে যায় আর গুঁড়ো বাইরে থাকে। এই ছাঁকা সয়া দুধটিকে গরম কড়াইয়ে আধ ঘন্টা ধরে হালকা আঁচে জাল দেওয়া হয়, যাতে এর কাঁচা ভাব কেটে যায় আর স্বাদ বাড়ে। এরপর একটি পাত্রে অল্প লেবুর গুঁড়ো ও পানি মিশিয়ে তৈরি করা হয় প্রাকৃতিক জমাট বাঁধানোর দ্রবণ। তারপর সেই গরম দুধ সরাসরি তাতে ঢেলে দিয়ে ঢেকে রাখা হয়, যাতে দুধ আস্তে আস্তে ফেটে যায় আর সব পনির ভেসে ওঠে। প্রায় দু ঘন্টা পর একটি কাঠের পাটাতনের ওপর পরিষ্কার কাপড় বিছিয়ে তার মধ্যে ফাটা দুধ ঢেলে দেওয়া হয়। উপর থেকে কাপড় ঢেকে একটি ভারী পাথর চাপা দেওয়া হয়, যাতে সব পানি বেরিয়ে যায় আর পনির ভালোভাবে সেট হয়ে যায়। এবং দেখুন, তৈরি হয়ে গেল পাহাড়ি দেশি বিশুদ্ধ প্রাকৃতিক পনির। এরকম পাহাড়ি এলাকার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।